হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল কী সব বাজার করে নিয়ে আসলাম। শাক নিয়ে আসছি দু রকমের, তিন রকমের। এ দেখো পুঁই শাক, হ্যাঁ, আবার এই দেখো লাল শাক, সাদা শাক পাইল করা, হ্যাঁ। আর এত লেবু কিনে এনেছি, লেবু লাগে জানো তো খেতে। আবার কুমড়ো এনেছি, কী যে খাবো আজকে জানি না, দেখি কি রান্না করি, তোমরাও দেখতে পাবে শুনে। হ্যাঁ, আবার দেখো মাছ কিনে এনেছি, আবার আরেকজন মাংস আনতে গেছে, মুরগির মাংস। উনি তো, আমি মুরগির মাংস খাই না, তাই জন্য আমার জন্য মাছ নিয়ে আসলাম দেখো। আর মাছের ডিম দেখেছ, একা খাবো তার কত লাগবে বলো। দেখো শাক, বাজারটা একটু শুধু দেখে নাও, দারুণ হয়েছে না বাজার আজকে। পুঁই শাকটা খাবো, চিংড়ি মাছ আনিনি, কি করি তা কি জানি, দেখি কি করি। হ্যাঁ, কি রান্না করবো তোমরা আবার পরে দেখতে পাবা। হ্যাঁ আচ্ছা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আমি Putuler Ghor চ্যানেলে সেই পুতুলদি বলছি। দেখো আমি কত কিছু বাজার করে এনেছি। দেখো পুঁই শাক, লাল শাক, সাদা শাক, কত লেবু এনেছি। লেবুর জল রোজ খেতে হয় বুঝলে, চিনি দিয়ে শরবত করে, গরম পড়েছে তো। কুমড়ো এনেছি, কাঁচকলা এনেছি, মাছ এনেছি বুঝলে, মাছের ডিম এনেছি। এখন কথা হচ্ছে কি, আবার গেছে মাংস আনতে, তা মাছ খাবে না, তাই আমি তো মাংস খাই না বুঝলে, তা মাছটাই খেয়ে নেবো, এতটা খাবো না, যাই হোক খাবো। এখন আবার রান্না কি করি দেখি, তারপরে আবার তোমাদের জানাবো, দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, মাছের ঝোলটা করে নিচ্ছি, তোমাদের দেখাতে পারিনি, একা একা তো দেরি হয়ে গেছে অনেকটা বুঝলে তো। ওই জন্যে মনে করছি কি যে মাছের ঝোলটা বসিয়ে নিই, তারপর থেকে তোমাদের দেখাই, একটু একটু অল্প অল্প করে দেখিয়ে লাস্ট ফিনিশিং দিয়ে দেবো বুঝলে। এই মাছের ঝোলটা হালকা মাছের ঝোল হবে, এতে পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, হলুদ নুন দিয়েছি বুঝলে। মাছ আমার এখনো ভাজা হয়নি বুঝলে। এই দেখো মাছ, মাছ এখনো ভাজতে পারিনি, হলুদ নুন সবে মাখিয়ে রাখছি। এইবার এই ঝোলটা ফুটবে, মাছটা তখন ভাজা করে ঝোলে দিয়ে দেবো বুঝলে তো। পাশে গ্যাস আর একটা কড়া বসিয়ে নিয়েছি। হ্যাঁ দেখো এবার এটা জল দেবো।
এই বসিয়ে দিলাম মাছের ঝোলটা, বুঝলে? এই দেখো, এর পাশের কড়াটায় ঢেলে দেবো, হ্যাঁ, দিয়ে মাছটা ভাজা করবো। এই ঢালতে পারলাম না, ওটার মধ্যে তেল রয়েছে, বুঝলে তো, মনে নেই। দাদা এই কড়াটাই করে ভাজা করে দিই, হ্যাঁ। আর এই কড়াটা এখানে বসিয়ে দিলাম, হ্যাঁ, তাহলে দুটোই হবে। এই গ্যাসটা ধরিয়ে দিলাম, হুম। আর এ দেখো পুঁই শাক রান্না করব, কুমড়ো আলু কেটে নিয়েছি, হ্যাঁ। আর এই হলো পুঁই শাকটাও কেটে নিয়েছি, হ্যাঁ। এবার এটা রান্না করব, চিংড়ি মাছ ছাড়াই করব, হ্যাঁ। মশলা দেবো পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেলের উপরে শুকনো লঙ্কা দেবো। তোমাদের দেখাবো কোনে কী করে করছি। এখন মাছের ঝোলটা করে নিই। আবার উচ্ছে আলু ভাজতে হবে, বুঝলে তো। এ দেখো উচ্ছে আলু কেটে নিয়েছি, এটাকে মাখা মাখা মতন করে করব আলু দিয়ে। একটু ঢেকে দিলাম, বুঝলে, তেলটা ফটফট করছে ওই জন্য। মাছের ঝোলটা বসিয়ে, মাছের ঝোলটা এবার আমার হয়ে গেল, বুঝলে তো। এবার রাঁধুনি একটু ফোড়ন দেবো, মাছটা ভেজে রাঁধুনিটা তেলের উপরে দেবো, দিয়ে একটু জল দিয়ে মাছের ঝোলে ঢেলে দেবো। দিলে এবার মাছের মাছটা ঝোলটা ফুটে যাক, তারপরে মাছটা দেবো। আর এখন মাছটাকে ভাজা করে নিই, তারপরে উচ্ছে আলুটা ভাজবো। না ভাবছি উচ্ছে আলুটা আলাদা জায়গায় বসিয়ে দিই, বুঝলে, নাহলে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, আমি গুছিয়ে নিই আবার। দেখো মাছটা আবার ভেজে নিই, হ্যাঁ। দেখো এই দেখো মাছের ডিম, আবার আবার মাংসটা হবে, কতক্ষণ হয় কি জানি। এখন মাছের এটাই আগে হয়ে যাক, এতে আমি উচ্ছেটা ভাজবো।
এটা এবার এখানে বসিয়ে দিলাম। আমি এবার উচ্ছে আর আলুটাকে ভেজে নেবো। তিন দিকে তিনটে বসিয়ে দিয়েছি, বুঝলে? ওদিকে মাছের ঝোল ফুটছে, এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে উচ্ছে আলু হবে। তারপরে মাছ ভাজা হয়ে গেলে আরেকটা জিনিস দেখো, মাংসর আলুটা ভেজে নিয়েছি। হুম, মাংসটা বসাবো। আর দেখালাম তোমাদের, তারপরে আবার পরে দেখাচ্ছি। দেখো এবার উচ্ছেটা দিয়ে দিলাম তেলের উপরে, তেলটা আমার হয়ে গেছে। উচ্ছে আলু দুটোই দিয়ে দিলাম, একটু ভাজা করে দিই, তারপরে পাঁচফোড়ন সোমবার দেবো। হালকা একটু ভাজা করবো, নাহলে তিতে লাগবে বেশি করলে। দেখো লবণ দিয়ে দিলাম, হলুদটা একটু পরে দেবো। হ্যাঁ, এবার কড়াটা একটু ফাঁকা করে নিয়েছি। এবার দেখো অল্প পাঁচফোড়ন দেবো। দেখো পাঁচফোড়নটা দিলাম, হেভি লাগবে টেস্ট। একটা কাঁচা লঙ্কা দেবো, আবার একটু পেঁয়াজ দেবো। এরকম নতুন করে তোমরা খেয়ে দেখবে, দেখবে কি ভালো লাগবে। অল্প পেঁয়াজ দিয়েছি, হ্যাঁ। এটা একসাথে একটু ভেজে নেবো। এইবার হলুদ দেবো। মাছটা একটু উল্টিয়ে দিই।
দেখো মাছ ভাজাটা হয়ে যাচ্ছে। হুম, আর এটাই তো হচ্ছে, ভাতটা হয়ে গেছে। হ্যাঁ, এখন এই উচ্ছে আলু চচ্চড়িটা হবে, মাছের ঝোল হবে, পুঁই শাক হবে, মাংস হবে, বুঝলে তো? অনেক দেরি হয়ে যাবে আজকে, এমনি দেরি হয়ে গেছে গুছোতে গুছোতে।
বন্ধ করলি কেন?
এবার এটাই আমি জল দিয়ে ইন্ডাকশানে বসিয়ে দেবো, বুঝলে? তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ফুচকা খাবি সন্ধ্যেবেলায়, বুঝলি? হ্যাঁ, সন্ধ্যেবেলায় ফুচকা খাবি, তুই ফুচকা ভালোবাসিস। এখন যাবি না কোথাও? হ্যাঁ, এখন যাবি না, সন্ধ্যেবেলায় তুই ফুচকা খেয়ে আসবি। হ্যাঁ, কুড়ি টাকা খাবি, তিরিশ টাকা আবার রেখে দিবি, ওটা দিয়ে আবার পরের দিন খাবি।
ফটফট করে ফুটছে, বুঝলে তো? ডিম আবার ফোটে। ডিম আমি ভাজাটা রাখবো, ফুটছে তো, ওই জন্য আমি এ করে দিলাম, ওই ঢেকে দিলাম, না গায়ে গায়ে গায়ের মধ্যে লেগে যাচ্ছে। দেখো অল্প জল দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল মতন হবে, মাখা মাখা। এবার এটা একটু ঢেকে দিই, এবার এটা একটু নেড়ে নিই।
মাছ ভাজা এবার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তুলে নেব না, মাছগুলো রেখে দেবো, ডিমগুলো তুলে নেবো। কেন জানো তো, ডিমটা বড়দা মেজদা খেতে ভালোবাসে ওরা। একটু ভাজা করে নিই। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমটা ভাজা তুলে নিলাম, হ্যাঁ ওরা খাবে। এবার আমি একটু রাঁধুনি ফোড়ন দেবো, দিয়ে আমি মাছটা বেশি কড়া হয়ে যাচ্ছে ভাজাটা। এবার দেখো একটু রাঁধুনি ফোড়ন দিলাম। আর দেখো মাছের ঝোলটা ঢেলে দিলাম। হেভি গন্ধ বেরোলো, বুঝলে, দারুণ লাগবে খেতে। ইঞ্জেকশনে বসিয়ে দিয়েছিলাম আগে, কষিয়ে টষিয়ে সিদ্ধ হয়ে গেছে, আবার বসিয়ে দেবো, দিয়ে আবার পুঁই শাক বসাবো, বুঝলে তো। এই দেখো আবার বসিয়ে দিচ্ছি। এবার এতে একটু জল দেবো, দিয়ে একটু ঝোল হবে তো, ঝোল না হলে ভালো লাগবে না, ভাতটা খাবে কি দিয়ে। এই দেখো এবার এই সুইচটা দিয়ে দিলাম, এবার এটা ফুটবে। মাছটা ভাজা আছে, আমি অল্প জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেবো নামানোর আগে। হ্যাঁ এবার দেখো উচ্ছে আলুর চচ্চড়িটা কি হলো একবার দেখে নিই।
ফুটছে। এবার একটু মিষ্টি দেবো। হুম, এবার এটা একটু নেড়ে দিলাম, আর একটু ঘন হয়ে আসবে, তারপরে নামাবো। আবার ওদিকে কড়াটা হয়ে গেছে, আবার একটা সরঞ্জাম দিই। দেখো এই শুকনো লঙ্কাটা দেবো, পুঁই শাকে ফোড়ন। আর দেখো পেঁয়াজ দেবো, কুচানো পেঁয়াজ তেলের উপরে, অল্প রসুন দেবো। পুঁই শাকটা দেখো হয়ে যাচ্ছে, কষানো হচ্ছে। হ্যাঁ, আর একটু হলুদ দিতে হবে, সবটাই দিয়ে দিলাম। আর একটা প্যাকেট ভাঙবো, দেখি কিরকম হয়। বেশি আর দেবো না, শাক তো। দেখো এবার আমার পুঁই শাকটা হয়ে যাবে, তারপরে আমি মাংসটা মাখাবো, তোমাদের দেখাবো, তারপরে কষাবো। হ্যাঁ, এখন এটাই জল দেবো, জল দিয়ে দিলাম। এটা এবার সিদ্ধ হোক, গ্যাসের জোর দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো এই ঢেকে দিলাম।
এতক্ষণ খোলা ফোনলো তখন বুঝলাম ফোনটা চলে গেছে।
দেখো এবার উচ্ছে আলুটা ঢেলে নেবো। হুম, এবার
তা দিয়ে আবার চিন্তা করলাম যে এই এই এখন রাত উঠে গেলাম
হয়ে গেল, এটা ভাত হয়ে গেছে। হ্যাঁ, এইবার মাছের ঝোল হচ্ছে, আর মাছের ঝোলও হয়ে যাবে, পুঁই শাক হচ্ছে, মাংস করবো।
তাই জন্য আমি বললাম ফিরে এসে মনে করে ফোন করে দিই। কি এসে বা সকালে চলে যাবো, কিন্তু আমি আর কিছু নেবো না, পেঁয়াজ রসুন ঝাল আছে, কলা ঝাল আছে।
হ্যাঁ, দেখো।
আর।